বন্ধুরা, সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো দেখো আমার প্রভু যিশুর বার্থডে, যার জন্য ঘর সাজানো চলছে। এখন বাজে এগারোটা। যাই হোক, একা একাই ঘর সাজাচ্ছি, কারণ আমার মোটুরাম তো চলে গেছে অফিসে, কারণ ওর এখন কাজের চাপ আছে। তো যাই হোক, আমি একটুখানি খেয়ে দিয়ে উঠে ড্রেস ফ্রেস চেঞ্জ করে এখন বসে বসে বেলুন ফুলাচ্ছি আর ঘর সাজাচ্ছি।
যাই হোক বন্ধুরা, তোমরা এখন দেখতেই পাচ্ছ বারোটা বাজতে গেছে, বারোটা বাজতে এক মিনিট বাকি আছে। তো প্রভু যিশুর কেক কাটিং হবে এখন। তো কেউ নেই এখন, আমি একা একাই আছি, তো একা একাই কেক কাটবো। কালকে সকালবেলা যা হওয়ার ঘুরতে যাব, যাই হোক। এখন দেখো বন্ধুরা, আমি তো একে একে করে মোমবাতিগুলো জ্বালিয়ে নিলাম। এখন প্রভু যিশুর কাছে একটু প্রার্থনাও করে নিলাম, কারণ কি বলবো, আজকের দিনটা আমার কাছে খুব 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 স্পেশাল একটা দিন, কারণ আমার প্রভু যিশুর বার্থডে বলে কথা। তো হ্যাপি বার্থডে প্রভু যিশু, মেরি মেরি ক্রিসমাস। সবাইকে সবাইকে জানাই আমার তরফ থেকে মেরি মেরি ক্রিসমাস। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজকের দিনটা খুব খুব এনজয় করো।
তো বন্ধুরা, আমার তরফ থেকে তোমাদের সবাইকে জানাই মেরি মেরি ক্রিসমাস। তো জানি না তোমরা কি কেমন করে প্রভু যিশুর বার্থডে মানাও, আমি তো আমার মতন করে করি প্রত্যেক বছর। যাই হোক, এই বছর একা একাই নিজে নিজেই করলাম, কারণ এখন ঘরে কেউ নেই, মনারাও রয়েছে মা বাবার কাছে, মোটুও রয়েছে অফিসে, আর আমি একা একাই রয়েছি। হ্যাঁ, তো আর কি বলবো। তো এখনকারের মতন গুড নাইট বন্ধুরা, good night, bye bye all, take care. সবাই খুব এনজয় করো আজকের দিনটা, আর খুব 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 করে ঘোরো আর মজা করো, ভালোভাবে থেকো, সুস্থ থেকো। Bye bye all, take care, love you, tata.
দেখো অন্ধকারে কত সুন্দর লাগছে। যাই হোক, মোমবাতি যতক্ষণ না লিখবে ততক্ষণ তো আমি এখানেই থাকবো, বসে থাকবো, এখন আমি ঘুমাবো না। আমার তো খুব ভালো লাগে, মানে আমার মনটা যেন একদম একটা শান্তি চলে আসে আজকের দিনটাতে। শুধু আজকের দিনটা না, প্রভু যিশুর কাছে প্রার্থনা করলে আমার সবসময় মনটা শান্তি লাগে। যে যেই ভগবানকে ডাকো না কেন, মন দিয়ে ডাকলে ভগবান নিশ্চয়ই সাড়া দেয়, এটা তো সবাই জানো, আমিও সেটাই মানি।